malda তে মঙ্গলবার থেকে শুরু হলো malda জেলার দ্বিতীয় আয়ুষ মেলা। আজ সকালে malda কলেজ ময়দান থেকে একটি মিছিল সারা শহর পরিক্রমা করে malda কলেজ ময়দানে ফিরে আসে। ওই ময়দানেই তিন দিন ব্যাপী আয়ুষ মেলার সূচনা করেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুক্ষে, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী সহ অন্যান্যরা। মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানান, ভারতবর্ষের চিকিৎসা পদ্ধতিকে সাধারণ মানুষের সামনে তুলে ধরা এই মেলার মূল উদ্দেশ্য। এই চিকিৎসা ব্যবস্থার পদ্ধতি ও সুবিধা নিয়ে মেলায় বিশদে আলোচনা করা হবে।
মানুষের কাছে আয়ুষটাকে আরও গ্রহণযোগ্য করে তোলার জন্যই মেলার উপকারিতা, এবং মেলায় যা যা কম্পোনেন্ট আছে, আয়ুষের যা যা কম্পোনেন্ট আছে, আমরা আয়ুর্বেদ, হোমিওপ্যাথি সেগুলো তো সবাই জানে। তো নতুন নতুন বেশ কিছু জেলায়, যেমন সওয়ারিকপা বলে একটা জায়গা হয়েছে, একটা নতুন আয়ুষের ব্রাঞ্চ হয়েছে, যেটা আমাদের নর্থ ইন্ডিয়াতে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরভাগেও আছে সওয়ারিকপা, সেটাও আয়ুষের অন্তর্গত। বিভিন্ন জায়গায় যে যেখানে যে সেন্টারগুলো যে চিকিৎসা পদ্ধতিতে মানুষের উপকার করা হয়, সেগুলো মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে এই মেলাগুলোর উদ্দেশ্য।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।